আমরা সবাই চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি ওকে বাঁচানোর।
আমি বাঁচতে চাই, তোমরা আমাকে সবাই সাহায্য করো।
ওর মায়ের মুখের দিকে তাকাও।
এখন সবাই এসেছি আমরা।
তোমরা আমার পাশে থেকো, যে যেমন পারবে কিছু সাহায্য করবে।
যেখান থেকে ভিডিওটা দেখছো আসো, ওকে সাহায্য করো, ওর পাশে থেকো।
ট্রান্সফার করতে হবে, এক বছরের মধ্যে কিডনি ট্রান্সফার করতে হবে। যেখানে ডাক্তার বলেছে আমাকে পঞ্চাশ লক্ষ টাকা লাগবে। ও বলছিল কদিন আগে যে ও নাকি বাঁচবে না, মরে যাবে। আমি নাকি টাকা জোগাড় করতে পারবো না।
কেন আমরা সবাই তোমার ছেলেকে সুস্থ করবো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আমরা সবাই আছি, ও ঠিক হয়ে যাবে। আমরা সকলে থাকবো। আর যে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্লিজ ওকে সাহায্য করুন।
সুভাষ স্বর্ণকার।
আমি একটা পরের দোকানে কাজ করি, আমার কিছুই নেই। এই যে যে বাড়িটা দেখছেন আপনারা, এই বাড়িটা আমি ভাড়া থাকি।
আপনারা
একটা মা বাবা হলে তাদের ভেতরে ফেটে যায় কিছু বলতে গেলে।
বলালি
মানে ওই যে একটা কথা আছে না, নুন আনতে পান্তা ফুরায়, এরকম ওদের মানে অবস্থা হয়ে গেছে। ওদের ঘরে খাবার মতন পরিস্থিতি নেই। মানে একদিন যদি কাজে না যায় সেদিন কিন্তু টাকাটা বন্ধ। মানে আমিও ভিডিও করি, তা আমি সেই ভিডিও সোর্সে আমি অনেককে নিয়ে এসেছি, অনেক জায়গায় অনেক রকম খোঁজ খবর দিয়েছি, কিন্তু আমি আর পারছি না। তারপর দাদা তোমাদের সাথে যেই হোক যোগাযোগ করলো, ওদেরকে সাহায্য করুক, কারণ এটা তো একটা দুটো না, পঞ্চাশ লক্ষ টাকা। না, ও শরীরের এতটা খারাপ পরিস্থিতি, তার জন্য যে পড়াশোনায় মন দেবে সেই মানে ওর সেই শরীরে ও নিতে পারে না, সেই চাপটাও নিতে পারে না।
হ্যাঁ, মানে হঠাৎ হঠাৎ আচমকা আচমকা মানে পেটে যন্ত্রণা শুরু হয়ে যায়, আর যখন হয় মানে এখন মনে হচ্ছে ভালো আছে, কিন্তু এক্ষুনি পেটে যন্ত্রণা যদি শুরু হয় তাহলে ওকে আর দেখার মতন অবস্থা থাকে না।
সাহায্য চেয়ে আমি দোকানে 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 প্রত্যেকটা দোকানে সাহায্য চেয়েছি।
আমরা একটা লোককে ভার নিয়েও সব মানে মায়াপুরে সাধারণ মানুষের কাছে গিয়ে ভারে ভারে সাহায্য চেয়েছি।
নবদ্বীপে
আমাদের যতটা সামর্থ্য আমরা করছি, আমি ভিডিও বানাই, আমার লাইফে গিয়েও অনেক মানুষ সাহায্য করেছে। এবার ওটুকুনি তো হবে না, পঞ্চাশ লক্ষ টাকা নিশ্চয়ই এখানে না অনেকটাই।
দু হাজার বারো সাল থেকে টোটাল ট্রিটমেন্ট চলছে।
তখন ডাক্তার আশ্বাস দিয়েছিল যে ঠিক আছে, ওকে ওষুধ দিচ্ছে, ও ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এখন যখন কিছুদিন রিসেন্ট কিছুদিন হলো, মানে ওদের এত মানে পরিস্থিতিটা খারাপ হয়ে গেছে শরীরে, যে ডাক্তারের কাছে যখন গেছে তখন ডাক্তার বলছে যে না, আর মাত্র এক বছর টাইম আছে ওর হাতে, এক বছরের মধ্যে ও দুটো কিডনি চেঞ্জ করতে হবে, তার জন্য পঞ্চাশ লক্ষ টাকা লাগবে। তখন তো দাদার পায়ের নিচ দিয়ে মাটি সরে গেছে, মানে যাচ্ছে তো অবস্থা একদম, কি করবে, কান্নাকাটি যা আর কি করে মা বাবারা। তারপরে সবার কাছে চেয়ে চিনতে ওই যে প্রত্যেকটা সপ্তাহে একটা করে ইঞ্জেকশন বাইশশো টাকা করে লাগে, ইঞ্জেকশন দিচ্ছে। আর এখন মানে তিন মাস অলরেডি হয়ে গেছে, আর মাত্র সাত মাস আট মাসের মতন আছে, সাত মাস আছে। এই সাত মাসের মধ্যে যেইভাবেই হোক পঞ্চাশ লক্ষ টাকা জোগাড় করতেই হবে, নাহলে একটা প্রাণ বাঁচানো সম্ভব হবে না। যেখান থেকে এই ভিডিওটা দেখবেন প্রত্যেকটা মানুষের কাছে আমি রিকোয়েস্ট করছি, হাত জোর করে, শুধু পশ্চিমবঙ্গ না পুরো ভারতবাসীর কাছে আমি অনুরোধ করছি, দাদাদের পাশে এসে দাঁড়াও। একটা প্রাণ চলে গেলে তো চলেই গেল, আমরা তো পারি না, আমরা প্রত্যেকটা মানুষ পারি তো একটা প্রাণ ফিরিয়ে আনতে।
এই ভাইটাকে যদি আমরা পারি, আমরা সোশ্যাল মিডিয়ায় কিন্তু এত পাওয়ার জানো তো, আমরা কিন্তু একটা প্রাণ অনায়াসে একদিনের মধ্যে কিন্তু ওকে ঠিক করে দিতে পারি। আজকে যদি এই বার্তাটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায়, এক টাকা করে যদি, এক টাকা করে, আমি বেশি বলছি না, যদি এক টাকা করে প্রত্যেকটা মানুষ দেয়, ও কিন্তু সুস্থ হতে বাধ্য।
কিছু কিছু করে দিলেও
আমাদেরকে ফোন করেছিল, আমি ছিলাম একটু বাইরে, দেখতেই পারলেন যে ব্যাগপত্র নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু সবাই সকালে এসেছি, আপনারা আসবেন বলে আমরা সকাল থেকে এখানে বসে আছি। আমি নবদ্বীপ নিমাই জন্মস্থান থেকে এসে সকাল থেকে বসে আছি, আপনি আসবেন তাহলে তো কখনো সম্ভব না। আমি চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি, আপনারা সবাই আসুন, চেষ্টা করুন। আর আপনি যা এসছেন, সত্যি কথা বলতে মানে সত্যি আমাদের পাশে দাঁড়ান। আপনি যে ভিডিওটা করছেন, এই ভিডিওটা সবাইকে বলুন একটু শেয়ার করতে, ওদের পাশে এসে দাঁড়াতে। আছে না এমন অনেকেই আছে, অনেক সহৃদয় ব্যক্তি আছে যারা নাকি একাই পারে ওদেরকে ঠিক করে দিতে পারে না বলো? তাহলে আমি বলছি, সবার কাছে বলছি, একা কখনো বলছি না যে একা কেউ আসুক, সবাইকে বলছি সাহায্যের হাত বাড়িয়ে দিন, ওর পাশে এসে দাঁড়ান। আর ও মানে এতটাই অবুঝ, দেখো ও হাসে, প্রত্যেকটা ভিডিওতে হাসছে।
মানে ও জানেই না যে
নবদ্বীপ থেকে যদি কেউ আসো তাহলে নৌকা পার করবে, মাঝদা স্কুল মাঠ, বটতলা। আর যদি কেউ কৃষ্ণনগর থেকে আসো তাহলে বাসে করে যদি আসো, বাসে অটোতে যাতেই আসো, গৌড়িয়া মঠের পাশেই ষষ্ঠীতলা আছে, ওখানে এসে দাঁড়াও। ওখানে এসে দাঁড়িয়ে মানে বললেই হবে সুবোধের বাড়ি। আমি এখানে প্রত্যেকটা দোকানে গেছি, প্রত্যেকটা বাড়িতে গেছি, এরকম করে তো সম্ভব না বলো। আর আমি যখনই আমি সবসময় আসছি, কদিন পরে পরেই আসছি, কিন্তু পারছি না, হবে না, এরকম করে হয় বলো।
একটা বড় অ্যামাউন্ট আমাদের দরকার, আমাদের খুচকাছে জোগাড় করতে পারিনি, মানে এখনো এক পার্সেন্ট আমরা জোগাড় করতে পারিনি, তাও আপ্রাণ চেষ্টা করছি।
খুবই ভালো, যে যা বলে সবার কথা শোনে, না করে না। অনেক বাচ্চারা না করে, ও কোনো সময় কারোর কথা অবহেলা করে, সবার কথা শোনে। আর সবসময় মুখে হাসি। এই এই যে আমরা এত ভিডিও ছাড়ি, কিন্তু ওর হাসি দেখে অনেকে হয়তো উল্টো পাল্টা হয়ে হাসছে, কিন্তু ও সবসময় মুখে হাসি নিয়ে কথা বলে।
এই ওরা যত ভিডিও করে দেখবে ও ও হাসি, সব ভিডিওর মধ্যে ওর মুখে হাসি।
ও বোঝে না, এত কিছু বোঝে না যে ওর শরীর খারাপ বা কিছু, অত কিছু বোঝে না।
এই হাসিটা থাকবে আর আমরা সেটাই চাই।
একদম
হুম,
আর সবাই পাশে থাকলেই তবে তো হাসিটা থাকবে বলো, একা একা কখনোই হাসি ফেরানো সম্ভব না।
আবার হাসি ফিরিয়ে দিতেই হবে আমাদের। ষোলো কোটি টাকা।
আর সোশ্যাল মিডিয়ার কি কত পাওয়ার জানো তো, এক একদিনে একদিনে একটা মানুষকে একদম হাই লেভেলে তুলে নিতে পারে, আবার একদিনে একটা মানুষকে একদম ডাউনে পৌঁছে দিতে পারে। সোশ্যাল মিডিয়ার এত পাওয়ার।
ঠিক আছে, আমি ফোন পে নাম্বার দিয়ে দিচ্ছি, সহযোগিতা করে সহযোগিতা হাত বাড়িয়ে দেবে। হ্যাঁ, আরে নাও, আমি আমার পক্ষ থেকে যতটা পারলাম দিলাম দিদি, আমি আরো থাকবো। হ্যাঁ
অবশ্যই অবশ্যই, তোমরা তো পাশে এসছো, আমার ভীষণ ভালো লেগেছে যে Nay Barta থেকে তোমরা এসেছো, আর তোমরা এইভাবে পাশে দাঁড়াচ্ছ, তোমরা আবার এসো।
অবশ্যই অবশ্যই।
মানে তোমরা যে এত ভালো কাজ করছো তার জন্য সবাই পাশে আছে, পাশে থাকবে।
আর আপনাদেরকে ধন্যবাদ, আপনারা এইভাবে প্রত্যেকটা মানুষের পাশে থাকুন, যাতে প্রত্যেকটা মানুষ।
মায়াপুরে মানে মায়াপুরে গেছি যখন, প্রত্যেকটা দোকানে আমাদের কেউ ফেরায়নি, যে যেরকম পেরেছে দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকার প্রত্যেকটা দোকানে গেছি তো, আর প্রত্যেকটা দোকানেই বলতে হচ্ছে কি হয়েছে। এবার ওরা না বললে ওরা এবার জানবে কি করে কি হয়েছে। আমি আর ও দুজনে মিলে গেছিলাম, প্রত্যেকটা দোকানে ঘট নিয়ে নিয়ে গেছি, আর প্রত্যেকটা দোকান থেকেই এ দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, শুধু মায়াপুর বলে না, আমাদের এরিয়া এরিয়াতেও গেছি, আবার নবদ্বীপেও ইচ্ছা আছে যাওয়ার। মানে সব জায়গায় এরকম করে তো হয় না, তাও চেষ্টা করছি।
যতক্ষণ না আমরা পঞ্চাশ লক্ষ টাকা কালেক্ট করতে পারছি ততক্ষণ আমরা চেষ্টা ছাড়বো না। আর এটা সাত মাসের অপেক্ষায় থাকবো না, আমরা চাই যে খুব তাড়াতাড়ি যেন এটা হয়ে যায়।
সাত মাস তো লাস্ট টাইম, লাস্ট টাইম কাকে বলে, একদম শেষ পর্যায়ে চলে যাচ্ছে, ঠিক আছে? তখন আমাদের আর হাতে কিছু থাকবে না।
আমার দুটো কিডনিরই সমস্যা, ডাক্তার বলেছে আর সাত মাসের মধ্যেই পাল্টাতে পঞ্চাশ লাখ টাকা লাগবে। এবার তোমরাই পারবে আমার সঙ্গে এই টাকাটা তুলে দিতে, তোমরাই পারবে আর আমাকে বাঁচাতে পারবে।
এ সমস্ত এই যে ডাক্তারের কাগজপত্র রয়েছে বন্ধুরা। কেই না একটা বাজে কমেন্ট করে বসে যে এটা ফেক, এরকম কোনো ঘটনা ঘটেনি, তাই না?
আমরা আমরা এরকম অনেক সম্মুখীন হয়েছি।
এরকম অনেক কমেন্ট করে, অনেক কমেন্ট হয়।
মানে আসলে।
আমরা তো সব জানি, সব দেখছি, এটা তো আর আমাদের লুকানো কিছু না। কিন্তু ভগবানের কাছে বলি, ভগবান যাতে ওর সহায়তা করে, ও যেন ভালো হয়ে যায়, সবাই দশজন ওকে সাহায্য করুক, এইটাই চাই।